বাংলায় প্রথম দফা ভোটে পাশ নির্বাচন কমিশন, মোটের উপর শান্তিপূর্ণ হয়েছিল নির্বাচন। এখন চোখ দ্বিতীয় দফায়। দ্বিতীয় দফায় তিনটি কেন্দ্রীয় নির্বাচন, রায়গঞ্জ, বালুরঘাট এবং Darjeeling. কতটা তৎপর নির্বাচন কমিশন শুনবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের প্রিন্সিপাল করেসপন্ডেন্ট রফিকুল জমাদার। রফিক দা, এই যে প্রথম দফা নির্বাচন মোটের উপর শান্তিপূর্ণ, পাশ করে গেছে নির্বাচন কমিশন, এবার দ্বিতীয় দফার জন্য কতটা তৎপর তারা এবং তার সঙ্গে কি কি ভূমিকা তারা নিতে চলেছেন আগামীকালের জন্য?
দেখো, আমি তোমার কথা দিয়ে শুরু করব। তুমি যেমনটা বললে যে প্রথম দফায় পাস নির্বাচন কমিশন, হ্যাঁ আমিও তাই মনে করি এবং অনেকেই মনে করে।
হুম
কারণ গত দফার যে প্রথম দফার যে নির্বাচন বাংলায় হয়েছিল সেখানে কুচবিহারের মতো একটা লোকসভা ছিল, যে লোকসভা নিয়ে অনেকের একটা আশঙ্কা করেছিল এখানে গণ্ডগোল হতে পারে।
হুম
কারণ ভোটের আগে থেকেই সেখানে কিন্তু একটা বিভিন্ন রকম অভিযোগ উঠছিল, কখনো উদয়ন গুহের সঙ্গে, কখনো নিশীথ প্রামাণিকের, একদম সেই জায়গা থেকে এমন একটা আসন এবং পাশাপাশি সঙ্গে আরও দুটো আসনের যে নির্বাচন হয়ে গেল, সেই রকম বড় কোনো ঘটনা ঘটেনি।
হুম হুম একটা চাপানোতরের সৃষ্টি। হুম হুম না।
এবং তোমাকে বুঝতে হবে যে আমরা শুধু বলছি তা নয়, শাসক দল কিংবা বিজেপির তরফ থেকে বা অন্য দলের তরফ থেকে বড় কোনো অভিযোগও করতে পারেনি বিশাল কিছু ছাপ্পা হয়েছে বা ইভিএমে কারচুপি হয়েছে, এরকম কোনো কিন্তু কোনো রকম সেরকম বড় অভিযোগ আসেনি।
হুম হুম হুম
সেক্ষেত্রে বলতেই হয় যে হ্যাঁ, প্রথম দফাতে কমিশন তারা মোটের উপর পাশ করেছেন। এখন দেখার বিষয় হচ্ছে দ্বিতীয় দফা। তোমার যে প্রশ্ন যে দ্বিতীয় দফায় নির্বাচন কমিশন কী কী ভূমিকা নিচ্ছে, ইলেকশন কমিশন চাই যে প্রথম দফার যে নির্বাচন, সেই নির্বাচন যাতে যেমনভাবে কেটেছিল তাদেরকে এবং কোনো অভিযোগ ওঠেনি, দ্বিতীয় দফায় কিন্তু তারা চায় যে এই একইভাবেই অবাধ ও শান্তিপূর্ণ ভোট হোক।
হুম
কারণ নির্বাচন কমিশনের কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ যে এই যে রাজ্যের যে কটা দফা নির্বাচন হবে, সেই দফার নির্বাচন যাতে শান্তিপূর্ণ হয়, কোনো বড় অভিযোগ না ওঠে।
হুম হুম
প্রথম দফায় তারা পাশ করে গিয়েছে, এখন দ্বিতীয় দফার জন্য তারা প্রস্তুতি একেবারে তুঙ্গে। ইতিমধ্যেই তারা একটা ছক তৈরি করেছে কিভাবে তারা এগোবে, কোথায় কেন্দ্রীয় বাহিনী কত থাকবে, কোথায় রাজ্য পুলিশ থাকবে।
রফিদা, এখানেই জিজ্ঞেস করবো, কেন্দ্রীয় বাহিনী কোথায় কত মোতায়েন করা হচ্ছে?
হ্যাঁ একদম, আমি তোমাকে এই বিষয়টা বলবো যে একটা বিষয় বলার দরকার যে প্রথম দফাতে যে কেন্দ্রীয় বাহিনী ছিল টোটাল, তার থেকে কিন্তু দ্বিতীয় দফায় 9 কোম্পানি কিন্তু বাড়তি থাকছে।
হুম
কিন্তু তোমার এটা মাথায় রাখতে হবে যে আগের নির্বাচনে কিন্তু 3টে আসন ছিল, এবারেও আগামীকাল 3টি আসন, কিন্তু তারপরেও 9 কোম্পানি এক্সট্রা হচ্ছে তোমার ফোর্স থাকছে এই নির্বাচনে।
আচ্ছা। হুম তিনটে আসন রয়েছে। হুম হুম হুম
এবং তুমি যেমনটা বললে কোথায় কত থাকবে, আমি অবশ্যই সেটা বলবো যে Darjeeling য়ে কালকে থাকবে 88 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং রায়গঞ্জে থাকবে 111 কোম্পানি।
হুম
বালুরঘাট সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি এখান থেকে লড়াই করছেন, সেইখানে থাকবে 73 অর্থাৎ 73 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী।
হুম
এবং অনেকের চোখ কিন্তু এই বালুরঘাটের দিকে যে এখানে কীরকম ভোট হয়, কারণ সেখানে সুকান্ত মজুমদারকে নিয়ে ইতিমধ্যে শাসক দল বিভিন্ন রকম অভিযোগ করার চেষ্টা করেছে এবং বিজেপির তরফ থেকেও বিভিন্ন রকম অভিযোগ করার চেষ্টা হচ্ছে শাসক দলের বিরুদ্ধে।
হুম
এটাই হবে অভিযোগ পাল্টা অভিযোগ। কিন্তু যেটা হচ্ছে দেখার বিষয়, দিনের শেষে কালকে ইলেকশন কমিশন কতটা ভোট অবাধ ও শান্তিপূর্ণ করছে। কারণ তোমাকে বলে রাখবো যে আগামীকাল কিন্তু যেমন বালুরঘাট, রায়গঞ্জ, তেমনি কিন্তু পাহাড়ে ভোট রয়েছে, পাহাড়ে Darjeeling য়ে ভোট, এবং সেখানে যাতে কোনো রকম কোনো অশান্তি না হয়।
একদম।
ইতিমধ্যেই এদিকে গরম ভাব থাকলে ওখানে ঠান্ডা ভাব, কিন্তু ভোটের দিন যাতে ঠান্ডা ভাবটা গরম না হয় সেটা কিন্তু নজর রাখবে ইলেকশন কমিশন বলে আমার মনে হয়।
হুম হুম
পাহাড়ের দিকে কালকে চোখ থাকবে। এবং তুমি জানো যে ইতিমধ্যেই যে অবজারভাররা এই রাজ্যের ইলেকশনের জন্য অলরেডি তারা পৌঁছে গিয়েছিল এবং আমরা দেখেছি প্রথম দফাতে দুই অবজারভার তারা কিন্তু ওই কুচবিহারে সেখানে কিন্তু উপস্থিত ছিলেন এবং আগামীকাল যে ইলেকশন রয়েছে যেখানে যে তিনটে জায়গায় বলবো সেখানেও কিন্তু অবজারভাররা তারা থাকবে এবং সেখান থেকে তারা ওখান থেকেই পুরো ব্যাপারটা পরিচালনা করবে যাতে কোনো রকম কোনো বড় ঘটনা না ঘটে।
হুম হুম হুম
এবার যে বিষয়টা আমি বলবো যে রাজ্য পুলিশ কোন র্যাঙ্কের অফিসার কোথায় থাকবে সেই বিষয়টা নিয়ে কিন্তু এটা ভোটের শুরুতেই সিও অফিস বা ইলেকশন কমিশন তারা একটা ছক কষেছিল যে এভাবে এই র্যাঙ্কের অফিসার এখানে রাখলে, এই র্যাঙ্কের অফিসার ওখানে রাখলে তাদের ভোট করাতে সুবিধা হবে।
হুম হুম
সেই ছক অনুযায়ী আগামীকালকেও কিন্তু প্রথম দফার মতো আমরা একই ছবি কিন্তু দেখতে পাবো। এবং যেটা বলার বিষয় যে এত কিছু অ্যারেঞ্জমেন্টের পরে সবথেকে বড় যেটা বিষয় যে ভোটের পর বা ভোট চলাকালীন প্রথম দফার মতো শান্তিপূর্ণ হচ্ছে নাকি না বিভিন্ন রকমভাবে অভিযোগ, গণ্ডগোল এই রকম ছবি ধরা পড়ছে, সেটা কালকে আমরা অবশ্যই বুঝতে পারবো। তবে কমিশন এই বিষয়ে অ্যাক্টিভ, তারা একেবারেই তারা মনে করছেন যে যেমনভাবে প্রথম দফার নির্বাচন হয়েছিল, আগামীকাল দ্বিতীয় দফার ভোট সেটা আরও ভালো হবে এবং মানুষ তার নিজের ভোট নিজে দিতে পারবেন।
রবীন্দ্র, নির্বাচন কমিশনের তো তৎপরতা একেবারে তুঙ্গে রয়েছে। কিউআরটি টিম নিয়ে একাধিক অভিযোগ ছিল প্রথম দফাতে, দ্বিতীয় দফাতে কি কি ব্যবস্থা?
হ্যাঁ, খুবই ভালো বললে যে কিউআরটি টিম গতবার প্রথম দফা নির্বাচনে ছিল, কিন্তু একাধিক অভিযোগ উঠছিল কিউআরটি টিমের এতে বিষয়ে।
হুম হুম
কারণ হচ্ছে অনেকেই অভিযোগ করছিল যে কিউআরটি টিমকে খবর দেওয়ার পরেও সময়ের সঙ্গে আসছেন না, বারবার তাদেরকে জানাতে হচ্ছে।
হ্যাঁ।
এই বিষয়টা গত নির্বাচনে অর্থাৎ প্রথম দফার নির্বাচনে সিও অফিসে ঐশী তোমাকে বলবো বারবার একাধিকবার অভিযোগ এসছে এবং বিষয়টা বারবার দেখার চেষ্টা করেছিল সিও অফিস, কিন্তু শেষ পর্যন্ত কিউআরটি টিমের বিরুদ্ধে যে সমস্যার কথাগুলো উঠছিল সেটা কিন্তু একেবারে ছিল।
হুম হুম হুম
সেই কারণে দ্বিতীয় দফায় যাতে কিউআরটি টিমের যে ঠিক সময় মতো পৌঁছে না যাওয়ার যে বিষয়টা, যে অভিযোগটা, তাতে যাতে না ওঠে, সেই কারণে ইতিমধ্যেই কিউআরটি টিমের যারা মাথা থাকবে প্রত্যেকটা টিমের, তাদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে যেখান থেকে যখন কোনো খবর আসবে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে হবে এবং সেখানে গিয়ে ব্যবস্থা নিতে হবে।
হুম হুম
কারণ কিউআরটি টিম হচ্ছে এমনই একটা বিষয় যে এমার্জেন্সি কোনো রকমভাবে কোনো গণ্ডগোল ঘটে গেল, সেখান থেকে খবর এলো, সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে সেই গণ্ডগোল যাতে থামানো যায়। কিন্তু কিউআরটি টিম যদি দেরি করে সেক্ষেত্রে সেই গণ্ডগোল হয়ে যাওয়ার পরে কিউআরটি টিম গিয়ে কী করবে?
একদম দমন করা যায়। হুম
তো এই বিষয়টা যেহেতু প্রথম দফার নির্বাচনে নোটিশ করেছে সিও অফিস বা নির্বাচন কমিশন, সেক্ষেত্রে কিউআরটি টিম নিয়ে অত্যন্ত অ্যাক্টিভ সিও অফিস বলতে পারো বা নির্বাচন কমিশন। এখন দেখার বিষয় এই অ্যাক্টিভ হওয়ার পরেও প্রথম দফার মতো এই যে অভিযোগগুলো উঠেছিল সেই অভিযোগটা উঠছে কিনা, নাকি কিউআরটি টিম তারা ঠিক সময় মতো পৌঁছে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে সেখানে যে গণ্ডগোল বা সেখানে যে সমস্যা, সেই সমস্যা মেটাচ্ছে, সেটা অবশ্যই নজর থাকবে নির্বাচন কমিশনের, নজর থাকবে আমাদেরও।
শান্তিপূর্ণ ভোট হয় কিনা। রফিকদা, এখানে একটা প্রশ্ন করব যে কন্ট্রোল রুম নিয়ে আমরা দেখেছিলাম যে গভর্নর একটি কন্ট্রোল রুম চালাচ্ছেন, অন্যদিকে দিল্লি থেকে একটা কন্ট্রোল রুম মেনটেন করা হচ্ছে। বাংলায় কন্ট্রোল রুম দ্বিতীয় দফার জন্য কোথায় কোথায় হচ্ছে?
দেখো, রাজ্যপাল প্রথম দফাতে তুমি জানো পিস রুম বলে একটা কন্ট্রোল রুম খুলেছিলেন, সেখান থেকে তিনি পুরো বিষয়টা দেখছিলেন।
হুম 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 পিস রুম, একদম।
কোনো অভিযোগ আসলে সঙ্গে সঙ্গে সেই অভিযোগ সিও অফিসে ফরওয়ার্ড করছিলেন যে বিষয়টা দেখে নেওয়ার জন্য।
হুম
একইভাবে আগামীকাল রাজ্যপালকে সেই একই কাজ করতে দেখা যাবে বলে রাজভবন সূত্রে খবর, এবং তিনি পুরো বিষয়ে নজর রাখবে।
হুম
এখন দেখার বিষয় রাজ্যপালের নজরদারি, ইলেকশন কমিশনের অ্যাক্টিভনেস, এরপরে প্রথম দফার মতো দ্বিতীয় দফা শান্তিপূর্ণ হচ্ছে কিনা, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন হয়েছে।
হুম ধন্যবাদ তোমার রফিকদা। আগামীকালকে নির্বাচনের দিকে সকলের নজর রয়েছে এবং ভোটের সব খবর জানতে আপনাদেরকে চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।